নমস্কার বন্ধুরা, আজ বুটের ডাল দিয়ে লাউ ঘন্ট রান্না করব। বুটের ডাল সিদ্ধ করে নিলাম। লাউ পলে নিয়েছি। কড়াইতে দিলাম শুকনা মরিচ, শুকনা মরিচ ভেজে নিব। তেজপাতা দিলাম, মেথি কালো জিরা দিলাম। লাউ দিলাম। সেদ্ধ করা বুটের ডাল দিলাম। লাউ সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। লাউ সিদ্ধ হয়ে গেছে। লাউ থেকে অনেক জল বের হয়েছে। কাঁচামরিচ দিলাম, লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম। কিছুক্ষণ রান্না করে নিব। লাউ ঘন্ট প্রায় হয়ে এসেছে। রান্না করে নিলাম বুটের ডাল দিয়ে লাউ ঘন্ট। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।